খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। টিটাগড়ে এসেছি আজকে একটা খাবারের সন্ধান নিয়ে। অনেক তো গ্রামের নাম শুনেছি, আজকে চলে এসেছি আমরা মোমো গ্রামে। এই টাইফু আর শেফালি এই জিনিসটা কিন্তু আমরা কখনো ট্রাই করিনি।
তো কম প্রাইসে এক প্লেট মানে 6 পিস মোমো দিচ্ছে কি করে?
আমরা প্রত্যেক বাঙালিরা কিন্তু মোমো লাভার। ভেতরে পুরো মাংসের পুর, ঠিক আছে?
যেমন আমরা দোকানে খাই নর্মাল 50-60 টাকা দিয়ে, সেখানে এখন 30 টাকা প্লেটে সেম খাবার।
Flashback.
So hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আছি কিন্তু আজকে কোথায়? টিটাগড়ে। টিটাগড়ে এসেছি আজকে একটা খাবারের সন্ধান নিয়ে। আজকে একটা ধামাকাদার ভ্লগ হতে চলেছে। আশা করি তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে।
अच्छा।
আছি আজকে টিটাগড়ে, তাও আবার পাতুলিয়া জলের ট্যাঙ্কি আমার পেছনেই রয়েছে, 2 নম্বর গেট, একটু এগিয়ে গেলেই 1 নম্বর গেট পড়ছে। তো আজকে চলে এসেছি আমরা মোমো গ্রামে। অনেক তো গ্রামের নাম শুনেছি, বিভিন্ন রকমের খাবার দাবারের গ্রামের আমরা নাম শুনেছি, বাট আজকে আমরা চলে এসেছি মোমো গ্রামে মোমো ট্রাই করতে। তো খাবো, ট্রাই করবো, দেবো তোমাদের রিভিউ, সব রকম খুঁটিনাটি আজকে ভিডিওতে থাকছে।
अच्छा।
আর আজকে কিন্তু আমরা চলে এসেছি মা রক্ষাকালী মোমো সেন্টারে। এই হচ্ছে কাকার দোকান, একদম ধারে কাছেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, মা রক্ষাকালী মোমো সেন্টার, ঠিক আছে? কত কিছু ভ্যারাইটিসের এখানে মোমো দেখো রয়েছে, দেখতে তোমরা পারছো আশা করি ভিডিওতে। চিকেন মোমো 6 পিস 30 টাকা, ভেজ মোমো 6 পিস 25 টাকা, চিকেন টাইফু 1 পিস 25 টাকা, ভেজ টাইফু 1 পিস 20 টাকা, শেফালি 1 পিস 20 টাকা। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলে নিই, এই টাইফু আর শেফালি এই জিনিসটা কিন্তু আমরা কখনো ট্রাই করিনি। তোমরা যারা মোমো লাভার, তোমরা যারা মোমো খেতে ভালোবাসো, আমি জানি না কে কী খেয়েছো না খেয়েছো, শেফালি যদি কখনো ট্রাই করে থাকো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি তো ট্রাই করিনি, আজকে আমি ট্রাই করবো, খাবো, দেবো তোমাদের রিভিউ কেমন লাগে শেফালি খেতে। আর খুবই বলতে পারো মানে কি বল চিপেস্ট প্রাইসে এখানে কিন্তু এরা মানে মোমোর আইটেমগুলো রেখেছে, বিভিন্ন ভ্যারাইটিসের তোমরা এখানে মোমো পেয়ে যাবে। যদি আসতে চাও অবশ্যই আমার ভিডিও দেখে এসো, ঠিক আছে? ভিডিওর ডেসক্রিপশনের নিচে কিন্তু লোকেশান, ফোন নাম্বার, খুঁটিনাটি সমস্ত কিছু দেওয়া থাকবে, ফুল ইনফরমেশন ভিডিওতে থাকছে, তোমরা দেখো। প্লিজ এই ভিডিওটাকে স্কিপ করো না, একটা বড় ধামাকাদার ভ্লগ হতে চলেছে। আজকে কথা বলে নেবো এই মা রক্ষাকালী যে মোমো সেন্টার আছে, সেই মোমো সেন্টারে সেই দাদার সাথে আজকে কথা বলবো। আর আজকে মেন রিভিউ তো থাকছেই, তার পাশাপাশি কীভাবে মোমো বানাচ্ছে, কীভাবে আর কি মানে মোমোতে কী কী জিনিস দিচ্ছে না দিচ্ছে, সমস্ত খুঁটিনাটি আজকে ভিডিওতে থাকবে, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি কেন।
সবাই মোমো গ্রাম বলে, হ্যাঁ মোমো গ্রাম মানে মোমো গ্রামের নাম হয়েছে এই কারণে সবাই গ্রামের সমস্ত দোকান মানে একের পর এক দোকান মোমোর দোকান, ঠিক আছে। তো সেই কাকার সঙ্গে কথাও হলো। কাকা অনেক কিছুই রাখছে, চিকেন মোমো রাখছে, তারপরে হচ্ছে ভেজ মোমো রাখছে, চিকেন টাইফু রাখছে, ভেজ টাইফু রাখছে, শেফালি রাখছে। আমরা এক প্লেট মোমো 6 পিস থাকে, 6 পিস মোমোতে আমরা মানে বাইরে যেখানে খাই সেখানে হচ্ছে 60 টাকা 50 টাকা এরকম দাম নেয়। তো এখানে এই মোমো গ্রামে এসে সেটা খুবই দেখে একটা মানে আমার খুব আশ্চর্য লাগলো যে এত কম প্রাইসে এক প্লেট মানে 6 পিস মোমো দিচ্ছে কী করে, মাত্র 30 টাকাতে চিকেন মোমো দিচ্ছে 6 পিস, ঠিক আছে। আর ভেজ মোমো থাকছে সেটা হচ্ছে 6 পিসের 25 টাকার প্লেট। চিকেন টাইফু থাকছে সেটা হচ্ছে মানে এক পিস যেহেতু সেটা 25 টাকা একটাই। আর ভেজ টাইফু থাকছে সেটা 20 টাকা। আর শেফালি জিনিসটা আমি ঠিক জানি না, সেটা আমাকে মানে দেখতে হবে। আর শেফালিটা এক পিসের দাম 20 টাকা রাখছে, ঠিক আছে। তো ট্রাই করবো সবটাই। আরও শুনেছি যে বাদামের চাটনি, বিভিন্ন রকম চাটনি রাখছে, তো সেইগুলো দেখা যাবে, ট্রাই করা যাবে। তো বেশি দেরি কেন, চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এই কিন্তু হচ্ছে সেই কাকার দোকান, মা রক্ষাকালী মোমো সেন্টার। এইখানে কিন্তু বিকেল 4টে থেকে কিন্তু কাকা মোমো নিয়ে বসে। আর এই পুরো এরিয়াটা মানে 1 নম্বর গেট থেকে এই হচ্ছে 2 নম্বর জলের ট্যাঙ্কি, ঠিক আছে, ওই যে ট্যাঙ্কি, তো 2 নম্বর জলের ট্যাঙ্কি, আর এই হচ্ছে 1 নম্বর, এদিকটা চলে গেছে 1 নম্বর, ঠিক আছে। তো টিটাগড় থেকে কিন্তু মিনিট পাঁচেক মানে টোটোতে বলো বা অটোতে বলো, মানে একটুখানি রাস্তা, ঠিক আছে। 15 টাকা ভাড়া নেবে এই 2 নম্বর জলের ট্যাঙ্কি আসতে গেলে। আর 1 নম্বরে নামলে তোমরা কিন্তু 10 টাকা তোমাদের ভাড়া নেবে টোটোওয়ালা, ঠিক আছে, টোটো বা রিক্সাওয়ালা বলো, 10 টাকা ভাড়া নেবে 1 নম্বর গেট অবধি টিটাগড় স্টেশন থেকে। আর যদি তোমরা 2 নম্বর যদি নামতে চাও তাহলে 2 নম্বর ওই জলের ট্যাঙ্কির ওইখানে ওই মোড়টার সামনে নামাবে, 15 টাকা করে মাথা পিছু ভাড়া নেবে। দুজন আসলে 30 টাকা। আর যদি তোমরা একজন আসো তাহলে কিন্তু নিয়ে নেবে প্রায় 1 নম্বর গেটের সামনে নামলে 12 টাকা নিয়ে নেবে। আর যদি দুজন যদি আসো তাহলে 20 টাকা ভাড়া নেবে, ঠিক আছে, 10 10 20 টাকা। তো আজকে কিন্তু এই পুরো পাড়াটা কিন্তু বলতে পারো মোমো পাড়া প্লাস মোমো গ্রাম, ঠিক আছে। আর আমি কিন্তু রয়েছি মা রক্ষাকালী মোমো সেন্টার, ওই যে দেখতে পাচ্ছ ওই হচ্ছে কাকার দোকান। আর এই যে গলিটা চলে গেছে, ঠিক আছে, ই ব্লক, এটা 1 থেকে 40 মানে 42 সরি। তো এই পুরো গলিটা কিন্তু বলতে পারো সবাই এখানে যারা থাকে আর কি, মানে সবার এখানে মোমো দোকান আছে, একদম বাড়ির সামনেই সবাই আর কি নিয়ে বসে বিকেল 4টে বাজলেই, ঠিক আছে। তো এই সেই হচ্ছে গলি, আর এই সেই হচ্ছে কাকার বাড়ি, ঠিক আছে, যার বাড়িতে আজকে আমরা এসেছি। আজকে তোমাদের মোমো বানানোর পুরো রেসিপিটা ফুল দেখানোর চেষ্টা করবো, তারপরে আর কি ভিডিওটা থাকছে, ঠিক আছে। তো ওই দোকান আর এই হচ্ছে বাড়ি, একটুখানি ডিস্টেন্স, বেশি একটা না।
A few moments later.
বন্ধুরা চলো ভেতরে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর কি মেন মোমো হয়, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে মোমো সব রাখা, তো মোমো ওদিকে বানানো হচ্ছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই যে কত রকমের ভ্যারাইটিসের মোমো তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে, যে বানাচ্ছে দিদিরা। দিদি ভালো আছো তোমরা? ভালো আছো? আচ্ছা, এটা কি মোমো হচ্ছে?
চিকেন মোমো।
চিকেন মোমো। আচ্ছা, আর এগুলো সবই কি চিকেন মোমো?
না, ওটা ভেজ।
আচ্ছা, ওটা ভেজ আছে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, তো এটা কিন্তু ভেজ আছে, ভেজ মোমো হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে।
আচ্ছা, এগুলো মোমোটা মানে কখন থেকে তোমরা তৈরি করো?
আর এগুলো সব কিন্তু চিকেন মোমো।
আমাদের এখানে শুরু হয় কাটাকুটি করি সকাল থেকে, মোমোটা শুরু হয় ওই 1-1:30 নাগাদ। এ ভাই,
মোমো শুরু হয় 1:30 নাগাদ। আচ্ছা আচ্ছা। আর
মশলা টশলা মেখে রেডি করতে করতে 1:30 বেজে যায়।
দাদা তোমার নামটা?
আমার নাম হচ্ছে পিনে, ডাক নাম।
পিনে। আচ্ছা আচ্ছা, মা রক্ষাকালী মোমো সেন্টার তো?
হ্যাঁ, মা রক্ষাকালী মোমো।
আচ্ছা আচ্ছা, এই নামটা দেওয়ার মানে কারণটা কিছু বলতে পারবে?
এটা আমার লাইনে আমাদের মায়ের পুজো হয় তো, ওর জন্য মায়ের নামেই করা।
আচ্ছা আচ্ছা, মা রক্ষাকালী।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এই মোমো নিয়ে কখন বসো?
সন্ধ্যে 6টার সময়,
সন্ধ্যে 6টা। আচ্ছা আচ্ছা, শুনেছিলাম তো বিকেল 4টার সময় নাকি বসা হয়।
4টের সময় বাড়িতে এলে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বিকেল 4টার সময় বাড়িতে আসলে পেয়ে যাবো। আচ্ছা আচ্ছা, তো এমনি তোমার এই কি কি মোমো যাচ্ছে তোমার দোকান থেকে?
আমাদের গন্ধরাজ মোমো আছে, ভেজ মোমো আছে, চিকেন মোমো, হ্যাঁ
গন্ধরাজ মোমো আছে? গন্ধরাজ momo, veg momo, chicken momo আছে।
chicken momo, হ্যাঁ পনির মোমো, হ্যাঁ টাইপো আছে, শেফালি আছে,
বাহ, আর পনির মোমো আছে। আচ্ছা, শেফালিটা মানে কি দিয়ে বানাচ্ছ তোমরা?
সব চিকেন শেফালি।
সব চিকেন শেফালি। কেমন কি প্রাইস আছে? আচ্ছা আচ্ছা, এগুলো সব শেফালি। আচ্ছা, কেমন কি প্রাইস রেখেছো?
প্রাইস 20 টাকা, শেফালি 20 টাকা, ভেজ মোমো এক প্লেট 25 টাকা, চিকেন মোমো এক প্লেট 30 টাকা, টাইপো একটা হচ্ছে 15 টাকা, টাইপো হচ্ছে 20 টাকা, 25 টাকা।
20 টাকা করে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি পুর যাচ্ছে সব ভেতরে? সব ভেতরে পুর যাচ্ছে চিকেনের?
হ্যাঁ, চিকেনের।
আচ্ছা আচ্ছা,
এই যে মশলা যাচ্ছে, এই যে
মশলা ওটা পুরোটা চিকেনের মেরিনেট তো?
হ্যাঁ, চিকেন আছে আর ওইটা ভেজ, ওটা আলাদা মশলা।
দুটো কন্টেনার কিন্তু। আচ্ছা, এই দুটো আলাদা মশলা।
হ্যাঁ, ভেজের মশলা আলাদা।
আচ্ছা আচ্ছা, আর ভেজের মধ্যে মানে মশলা কি কি যাচ্ছে?
এই বাঁধাকপি আছে, গাজর আছে,
আচ্ছা আচ্ছা, আর চিকেনের মধ্যে পিওর চিকেন,
চিকেন আছে, পেঁয়াজ আছে, একটু সয়াবিন আছে।
চিকেন, পেঁয়াজ, সয়াবিন, আর ওদিকে বাঁধাকপি আর গাজর যাচ্ছে তো, গাজর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওদিকে দেখতে পাচ্ছ দুটো আলাদা আলাদা কিন্তু কন্টেনারে কিন্তু রাখা রয়েছে। ওটা ভেজ মোমো, ভেজ মোমোর জন্য, আর এটা চিকেন মোমোর জন্য। আর এখানে সব কিন্তু হচ্ছে চিকেন মোমো, শুধু ওটা একমাত্র ভেজ মোমো যাচ্ছে। আর এদিকে দিদিরা দেখতে পাচ্ছি এই বেলছে, ঠিক আছে। এই কাজ কখন থেকে শুরু হয়? সারা সকাল থেকে নাকি?
সকাল থেকে হয় না, 1:30 থেকে মানে শুরু হয়।
1:30 থেকে শুরু হয়।
হ্যাঁ,
1:30 থেকে কত মানে কটা অবধি চলে?
যতক্ষণ থাকে মানে করা হয়।
আচ্ছা, 9টা, সকাল নয়, রাত 9টা অবধি?
6টা? না না, 6টা।
তাহলে সন্ধ্যে 6টা। তো 6টা অবধি কিন্তু এক নাগাড়ে কিন্তু আর কি কাজ চলতে থাকে 1:30 থেকে। মানে মাঝে ওঠো না নাকি? নাকি একভাবে একভাবে চলতে থাকে?
না না না,
বাবা। আর দিনে ক পিস করে তাও মোমো নামে?
7 কিলো, 8 কিলো, 9 কিলো।
7 কিলো, 8 কিলো বা 9 কিলো। আচ্ছা আচ্ছা। আর কালকে 10 কিলো হয়েছে।
কালকে যেমন 10 কিলো
আচ্ছা আচ্ছা, তো তোমরা শুনতেই পারলে, ঠিক আছে, 7 কিলো 8 কিলো 9 কিলো মানে পার ডে আর কি নামছে এই মোমো। আর কালকে 10 কিলো গেছে। আচ্ছা, যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু বলে দাও তো।
টিটাগড় হয়ে রিক্সা ধরে পাতুলিয়া আবাসনে বলবে 2 নম্বর জলের ট্যাঙ্ক।
হ্যাঁ, আবাসনের থেকে নেমে 2 নম্বর জলের ট্যাঙ্ক।
টিটাগড়ে নেবে, রিক্সা ধরে বলবে কোয়ার্টার আবাসনে যাবো।
হ্যাঁ, কোয়ার্টার আবাসন। আচ্ছা আচ্ছা,
2 নম্বর জলের ট্যাঙ্ক।
2 নম্বর জলের ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা, এখানে কি কি রেখেছো একটু বলো না। এই যে এই যেগুলো,
এগুলো মশলা, চিকেন মশলা, এটা হচ্ছে শেফালি মশলা, এটা হচ্ছে চাটনি।
এটা সেমাই মশলা, এটা চাটনি। আচ্ছা, চাটনিতে কি কি দিচ্ছ?
চাটনিতে টমেটো থাকে, কুমড়ো থাকে, শুকনো লঙ্কা থাকে, রসুন থাকে, আমাদা থাকে।
আচ্ছা, আমাদা থাকে,
আচ্ছা, কি কি চাটনি, কি কি চাটনি রাখছো?
চাটনি হয় বাদামের হয়, ধনে পাতার হয়, সবই আছে, ফ্রিজে আছে রাখা।
বাদাম ধনে পাতারও আর কি হয় চাটনি।
হ্যাঁ, করা হয়ে গেছে।
আচ্ছা, বলছিলাম ওই যে মোমোর সঙ্গে যে স্যুপটা হচ্ছে, সেই স্যুপ এখন রেডি হয়নি।
স্যুপ এখনো রেডি হয়নি, হবে না,
আচ্ছা আচ্ছা,
স্যুপটা সবার লাস্টে হয়।
আর বাইরে তোমার দেখলাম অনেক বড় বড় আর কি মোমো, তো ওগুলো কি নাম ওগুলো? আমি তো টাইপু।
ওগুলো হচ্ছে টাইফো।
আচ্ছা, ওগুলো তো কখনো খাইনি, তাই ট্রাই করবো। ওগুলো কেমন কি দাম রেখেছো?
ওগুলো 20 টাকা ভেজ টাইপো,
ভেজ টাইপও 20 টাকা,
আর চিকেন টাইপো 25 টাকা।
চিকেন টাইপও 25 টাকা। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে বাদামের চাটনি, ধনে পাতার চাটনি।
আচ্ছা আচ্ছা, এটা কিসের?
এটা বাদাম,
এটা বাদাম, আর এটা ধনে পাতা।
ধনে পাতা।
আচ্ছা আচ্ছা, বাদাম আর ধনে পাতা। তো না ট্রাই করলে বোঝা যাবে না নাকি বলো?
না।
আচ্ছা, না ট্রাই করলে কিন্তু বোঝা যাবে না। এক নাগাড়ে কিন্তু 1:30 থেকে সন্ধ্যা 6টা অবধি কিন্তু এই দিদিরা কাজ করে চলেছে একভাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছি। আর চিকেন মোমোটা যে ট্রাই করবো, আমার সাথে আমার ভাইও রয়েছে। ট্রাই করবি তো?
অবশ্যই
কেমন লাগছে এখানে এসে?
অবশ্যই খুব ভালো লাগছে, মানে খুব এক্সাইটেড, কেননা এত কম প্রাইসে এত মানে মোমো দিতে মানে পাচ্ছি আমরা, সেটা খুবই ভালো লাগছে শুনে।
মানে ফার্স্ট টাইম এরকম আর কি, মানে আমরা দেখতে পাচ্ছি রান্নার উপকরণ কি করে হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, বিশেষ করে মোমোটা।
ফার্স্ট টাইম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মোমো কীভাবে তৈরি, বিশেষ করে মোমোটা কীভাবে তৈরি হচ্ছে, কীরকম মানে আর কি কী প্রসেসে তৈরি হচ্ছে সেটাও দেখতে পেলাম। আর শেফালি যেটা হচ্ছে, শেফালিটা প্রথমবার আমি দেখলাম যে এত বড় সেটা শেফালি হয়, তো আমার এর আগে কখনো খাইনি, তো অবশ্যই ট্রাই করবো।
আজকে কিন্তু মোমো খাবো, মোমো ট্রাই করবো। তো বলতে পারো বাঙালিরা, প্রত্যেক বাঙালি কে না মোমো খেতে ভালোবাসে, ঠিক আছে। তো মোমো যদি হয় তার মধ্যে ভ্যারাইটিসের আইটেম, তো কোনো কথাই নেই, জিভে জল আনা আর কি এখানে আইটেম পাওয়া যাচ্ছে মোমোর। তো আজকে কিন্তু মোমোর উপকরণের সমস্ত কিছু তো আমরা কিন্তু দেখতে পারলাম, তোমরা ভিডিওতে তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আর বেশি দেরি কেন, এখন আমরা সরাসরি শুধু ট্রাই করবো আর ট্রাই করবো, ঠিক আছে, শুধু খাবো। তো খাদ্যরসিক বাঙালি কিন্তু খেতেই ভালোবাসে নাকি? তো অবশ্যই তোমাদের কোনো কোয়ারি থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। মা রক্ষাকালী মোমো সেন্টারে শুনলাম এই কাকা নাকি সন্ধ্যা 6টার সময় নাকি দোকানটা খোলে, ঠিক আছে। এবার কিছু কিছু ব্যাপারটা হচ্ছে বিকেল 4টে থেকে আর কি তোমরা পাবে মোমো, পাবে বিকেল 4টে থেকে, বাট সেটা এই বাড়ির ভেতরে, ঠিক আছে। এখানে কাকা মোমো রাখবে। আর 1:30 থেকে কাজ শুরু হয়, সন্ধ্যা 6টা অবধি চলে। আর পার ডে মোটামুটি 6, 7, 8, 9 কিলো 10 কিলো করে মোমো নামে। তো আমি তো খুবই এক্সাইটেড, আজকে একটা নতুনত্ব মানে ভ্লগ হতে চলেছে, এক অন্যরকম ভ্লগ, ঠিক আছে? রিভিউ তো দেবো, তার সঙ্গে কিভাবে আর কি মানে মোমোটা বানাচ্ছে সেটাও আর কি মানে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে।
A few minutes later.
এটা কিসের চাটনি যাচ্ছে?
এটা আছে লঙ্কা আছে, কুমড়ো আছে,
লঙ্কা প্লাস কুমড়ো। তো লঙ্কা দিয়ে কুমড়ো দিয়ে এই চাটনি দেখতে পাচ্ছ, খুবই টেস্টফুল মনে হচ্ছে, ভালো লাগবে খেতে। খুব ঘন নাকি?
দারুণ।
খুব ঘন। আর এটা কি তোমার একমাত্র চিকেন মোমোর সাথেই যায়?
সব চিকেন, ভেজ টাইপও।
আচ্ছা আচ্ছা, চিকেন ভেজ টাইপও সবার সাথে কিন্তু যায়।
দাদা এক প্লেট নিয়ে নিয়েছে
এই যে 6 পিস দেখতে পাচ্ছ। এর প্রাইসটা কেমন কি দাম আছে? 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, 30 টাকা দাম আছে, ঠিক আছে। এই 6 পিস চিকেন মোমো, তো ট্রাই করা যাক। ধনে পাতা,
ধনে পাতা, টমেটো,
এটা এটা কি চাটনি?
ধনে পাতা, টমেটো, লঙ্কা।
আচ্ছা, আর বাদামের চাটনি নেই না?
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, বাদামের চাটনিও আছে।
তো এক পাশে চলে গেল ধনে পাতা, আর এটা বাদামের।
চাটনি, আর এটা হচ্ছে বাদামের চাটনি আছে।
3 রকম চাটনি দিয়ে 6 পিস মোমো দিয়ে 30 টাকা। তো হাতে কিন্তু দেখতে পাচ্ছ চিকেন মোমো। চিকেন মোমো 3 রকমের সস দিয়ে, ঠিক আছে? সস বলা ভুল, চাটনি হবে। 3 রকমের চাটনি দিয়ে 6 পিস চিকেন মোমো। দাম কত হতে পারে তোমাদের আন্দাজ? 30 টাকা, মাত্র 30 টাকা। তো খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। মাত্র 30 টাকা চিকেন মোমো তোমরা এখানে পেয়ে যাবে মোমো গ্রামে। আমরা এখন স্বয়ং রয়েছি টিটাগড়ে মোমো গ্রামে, মোমো পাড়াতে, ঠিক আছে? আমরা প্রত্যেক বাঙালিরাই কিন্তু মোমো লাভার, ঠিক আছে? মোমো খেতে ভালোবাসি, সবাই জানো। তো কে না মোমো খেতে ভালোবাসে না, ঠিক আছে? সবাই এখনকার দিনে মোমো খেতে ভালোবাসে। আর এই মোমো কিন্তু শুধু আমাদের এই বলতে পারো মানে এই বাংলায় না বা আমাদের ইন্ডিয়াতে না, আরও অনেক দেশে মানে মোটামুটি মানে চায়নাতে বা নেপালে, ভুটানে অনেক জায়গাতেই আর কি এই মোমোর চল আজও রয়েছে, এর অস্তিত্ব বজায় রয়েছে। তো দেখতে পাচ্ছি মোমোগুলো কিন্তু খুবই টেস্টফুলই হবে আশা করি। দেখো, ঠিক আছে, কত সুন্দরভাবে আর কি এরা বানায়, ঠিক আছে? এরা ভেজ মোমোও রেখেছে, চিকেন মোমোও রেখেছে, 3 রকমের সস দিয়ে, 3 রকম, হ্যাঁ 3 রকমের সস মিক্স করে। ফার্স্ট একটা বাইট, হালকা ঝাল আছে। আমি অ্যাকচুয়ালি ঝাল খেতে মানে ঝাল খেতে পারি না, তো ওর জন্য একটু চাটনি দিয়ে খাওয়া যাক। চাটনিটা খুব মিষ্টি আছে। ভেতরে পুরো মাংসের পুর, ঠিক আছে? দেখো পুরো মাংসের পুর, মাংস পেঁয়াজ দিয়ে এটা করা, পুরো পিওর চিকেন। তোমরা এখানে কোনো মানে জালিয়াতি কোনো জিনিস এখানে আপাতত হয় না, আমার যেটুকু আন্দাজ, আমি সামনে থেকেই দেখলাম যা। তো পুরো পিওর চিকেন। ভেজটা ট্রাই করবো, ইচ্ছা আছে। ভেজ মোমোটা আমার ভালো লাগলো, ঠিক আছে? স্যুপটা নেই আপাতত, স্যুপটা আর কি পরে আমরা পাবো। তোমরা যারা যেখান থেকে ভিডিও দেখছো, তোমরা যদি সন্ধ্যাবেলায় আসো, এই হচ্ছে কাকার দোকান। কাকার দোকানে ভিজিট করলে তোমরা অবশ্যই পাবে। কিন্তু 4টে থেকে কাকা বাড়িতে মোটামুটি মোমো রাখছে, তোমরা এসে খেয়ে যেতে পারো। আর দোকানে খেতে চাইলে তোমরা কিন্তু সাথে স্যুপটাও পাবে, ঠিক আছে, এই চাটনির সাথে, যেটা আমরা পেলাম না।
অত্যন্ত টেস্টফুল, খুবই দামে কম, খেতে ভালো। আর খেতে গেলে আসতে হবে টিটাগড়ে, ঠিক আছে? তাও আবার মোমো গ্রামে, মোমো পাড়াতে, পাতুলিয়া জলের ট্যাঙ্কি 2 নম্বর, তার একদম সামনেই মা রক্ষাকালী মোমো সেন্টারে। খুবই দামে কম, খেতে ভালো। আর খেতে গেলে আসতে হবে টিটাগড়ে, ঠিক আছে? তাও আবার মোমো গ্রামে, মোমো পাড়াতে।
চলো একটা বাইট দেওয়া যাক। দারুণ খেতে, একদম পুরো যেমন আমরা দোকানে খাই নর্মাল 50-60 টাকা দিয়ে, সেখানে একদম 30 টাকা প্লেটে সেম খাবার, একদম সেম। আরও বলতে পারি ভালো, যে তিন রকম সস দিচ্ছে, এই যে বাদাম সস, ঝাল, চিলি সস আর এই যে টমেটো, তিন রকম মিশিয়ে একটা বাইট দেওয়া যাক। কুছ তো খাস হ্যায়।
এটা নিয়ে যাবে পাইকারি পাইকারি, মানে এটা হাফ স্টিম হয়ে যাবে, ফুল স্টিম তো দিই না, এই ভাপানো না, হাফ স্টিম দিই আমরা।
হ্যাঁ আচ্ছা,
এবার যারা এই মোমো নিয়ে যাবে তারা এবার ফুল স্টিম দিয়ে ওরা এবার বিক্রি করবে।
হ্যাঁ আচ্ছা, মানে তোমার এখানে পাইকারি রেটেও তুমি মানে এই করছো, তাই তো, বিক্রি করছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমার এখান থেকে পার ডে কি মানে কত করে মোমো আর কি ইয়ে হচ্ছে, সেল হচ্ছে?
যেমন দেখেন যার যার যেমন কোনোদিন কোনোদিন হচ্ছে 10 কিলো, 12 কিলো, 15 কিলো, তখন যেমন পুজো এবার সেল বাড়বে।
হ্যাঁ, তো তোমার এই মোমোর মানে আর কি কত হাজার করে যাচ্ছে, মানে কোনো কাউন্টিং করো কি?
না দাদা, কোনো কাউন্টিং আমরা কিছু করি না দাদা।
আচ্ছা, কাউন্টিং করো তাই তো? মানে এটা 10-12 কেজি মানে কেজি।
মোমো হয় মানে হাজার পিসের ডেলি, মানে হাজার পিসের ওপরেই হয় মোমো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই যে সেই মোমো সব ভাপানো হচ্ছে, সব ভাপানো কি রেডি নাকি?
এই হাফ স্টিম দাদা, দেখেন।
হাফ স্টিম তাই তো? আচ্ছা, এগুলো হাফ স্টিম হয়েছে, এখন ফুল স্টিম হয়নি। তো যারা নিয়ে যাবে তাদের জন্যই আর কি ফুল স্টিম করে দেবে তাই তো?
আচ্ছা,
না, যারা যারা এখানে যারা নিয়ে যাবে এখন, মানে পাইকারি নিয়ে যাবে তাদের জন্য হাফ স্টিম। আর হচ্ছে যারা আমরা যখন দোকানে যাবো, দোকান থেকে আমরা ফুল স্টিম করে দেবো পাই কাস্টমারকে।
আচ্ছা হ্যাঁ, তখন ফুল স্টিম। আচ্ছা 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 আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে সব মোমো সাজানো রয়েছে। আর ওইটা কি শেফালি ওগুলো?
ওটা সেপালি দাদা।
আচ্ছা, আর এটা হচ্ছে টাইপো, এটা কি চিকেন টাইপো নাকি?
আর পাশেরটা আছে টাইপও আছে, চিকেন টাইপও, ভেজ টাইপও।
ভেজ টাইপো, চিকেন টাইপো সব এরকম তাই তো? আচ্ছা, আর এখানে সব রাখাও রয়েছে, ভেজ টাইপো, চিকেন টাইপো সব শেফালি রাখা রয়েছে। ওদিকে তৈরি করছে এই যে দিন ভাই, ওখানে অনেক রকম আর কি ইয়ে তৈরি হচ্ছে।
তো দেখো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলার, চিকেন টাইফু আর শেফালিটা কিন্তু আমার খাওয়ার ভীষণই ইচ্ছে ছিল, বাট সেটা বাই ডিফল্ট এখন আপাতত এখনও কাঁচা রয়েছে, ওটা এখনও পুরোপুরি রেডি হয়ে উঠতে পারেনি, এখনও মানে মেরিনেটটা হাফ হয়েছে, তো পুরোপুরি সেটা এখনও মানে কমপ্লিট হয়নি, যার জন্য আমরা এখনও পর্যন্ত ওটা মুখে দিতে পারলাম না। এটাই আমাদের মানে ব্যাড লাক। আসবো, এসে শেফালিটা আর চিকেন টাইফুটা কিন্তু ট্রাই করে যাবো, ঠিক আছে? একটা চিকেন টাইফু খাওয়া মানে কিন্তু ছটা থেকে সামথিং 8টা মতো মানে চিকেন মোমো মতো আর কি হবে, ঠিক আছে? মানে ওর যা আর কি মানে আয়ত্তটা যা বড়, ঠিক আছে, এত বড়। তো ট্রাই ফুডটা কখনো ট্রাই করিনি, চিকেন মোমোটা একমাত্র পেলাম, সেহেতু সেই ক্ষেত্রে তোমাদেরকে ভিডিওটা দিতে পারলাম। চিকেন মোমো ট্রাই করলাম, খেতে খুবই ভালো, খুবই সুস্বাদু। যারা মোমো লাভার তারা অবশ্যই এই স্বাদের মর্মটা বুঝবে। খেতে হলে আসতে হবে টিটাগড়ে। নেক্সট টাইম অবশ্যই আসছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেল সন্তোষ ব্লগকে সাপোর্ট করো। আরেকটা জিনিস তোমাদেরকে বলার, তোমরা ভিডিও কে কোথা থেকে দেখছো একটু কাইন্ডলি আমাকে ইনফর্ম করো। আর অবশ্যই কোনো ফুড ব্লগের বিষয় নিয়ে কোনো কিছু থাকলে ইনফর্ম আমাকে অবশ্যই করো। আমার ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে বা মেল আইডিও দেওয়া থাকবে, তোমরা অবশ্যই মেল করো বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। কোনো ফুড ভ্লগিং থাকলে কোনো শহরে যে যেখানে মানে তোমাদের কোনো মানে কাছের শহর, প্রিয় শহর, যে যেখানেই থাকো না কেন অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করবো, ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, রিভিউ দেবো, খাবো, ফুল ভিডিও ইনফর্ম আমরা করবো, দেবো। হাইপ করতে ভুলো না, হাইপ করলে বেশি মোটিভেট হই। তো আজকের ভিডিওটা এটুকুই থাকছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আরও বেশি বেশি করে ভালোবাসা দিও, পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।